গ্রামে আসার পর খুব ব্যস্ত হয়ে পড়েছি, একদমই ভিডিও আপলোড করার সময় পাচ্ছি না। গ্রামে এই সময়টাতে সবার ঘরেই নতুন ধান উঠে, যার কারণে হচ্ছে সবাই ওটা নিয়েই খুব ব্যস্ত থাকে। ঠিক এই কারণে আমাকে হেল্প করার জন্য পাশে তেমন কোনো মানুষ পাচ্ছি না, যার কারণে সব কাজ নিজেকেই করতে হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই আল্লাহ পাক ভালো রেখেছেন। আমি কিন্তু ঘুম থেকে ওঠার পরই আলু সিদ্ধ, ডিম সিদ্ধ আর ঢেঁড়স সিদ্ধ করতে দিয়েছি রাইস কুকারে, আর ভাতও বসিয়ে দিয়েছি। আর এরপরে দেখলাম সকাল সকাল একজন ফেরিওয়ালা যাচ্ছে। ঢাকার মতো গ্রামেও এখন ফেরিওয়ালাগুলো ভ্যানে করে নিয়ে সব কিছু ফেরি করে। তো আমার কিছু প্লাস্টিকের বক্স কেনা দরকার ছিল, আমি কিছু বক্স কিনে নিয়েছি। এখানে আসলে কোনো কিছু রাখার জন্যই আমি হাতের কাছে তেমন কিছুই পাচ্ছিলাম না। আর এই বক্স টক্স তো ঢাকা থেকেও বয়ে নিয়ে আসা খুবই ঝামেলার, যার কারণে হচ্ছে এখান থেকে কিছু কিনে নিয়েছি। আর আসার পর আগে ফ্রিজটা ক্লিন করেছি, যেহেতু বেশ কিছুদিন পর পর আমাদের আসা হয়, তো আমার ফ্রিজটায় খুব আইস জমে যায়, যার কারণে ভাবলাম ওটাকে ক্লিন করে নেই। যেহেতু কিছুদিন থাকবো তো বাজার টাজার করা হবে, এই নোংরার ভেতরেই রাখতে ইচ্ছা করছিল না, যার কারণে সুন্দর করে ক্লিন করে আর বক্স কিনে নিয়েছি। যদি কিছু বাজার করা হয় সেগুলো বক্সে করে ফ্রিজে রেখে দিব। আর এরপরে দুপুরের জন্য একটু রান্নাবান্না করেছি। আজকে শাকভাজি করেছিলাম। আসলে বাসায় তো ভাবি আমাকে কাজে অনেকটাই হেল্প করে, তবে এখানেও আমি একজন ভাবিকে পেয়েছিলাম, কিছুদিন আমাকে কাজে অনেকটা হেল্প করেছে। তবে এখন যেহেতু সবার ঘরে নতুন ধান উঠেছে, সবাই ব্যস্ত, কাউকে আসলে তেমন একটা পাশে পাওয়া যাচ্ছে না, যার কারণে নিজের কাজ নিজেকেই করতে হচ্ছে। আর বাচ্চাদের সামলে আবার রান্নাবান্না সব কিছু মিলে আমি একদম খুবই হিমশিম খেয়ে যাচ্ছি। আর মাইবিনের বাবাও তো এখানে কাজের জন্যই এসেছে, তো সেও আমাদের বাসায় তেমন একটা সময় দিতে পারছে না, যার কারণে সত্যি আমার একটু অসুবিধা হয়ে যাচ্ছে। তবে তারপরেও শান্তি লাগে যখন সব কিছু গুছিয়ে একটু জানালা দিয়ে বাহিরে তাকাই, চারিদিকে এত সুন্দর প্রকৃতি, আর বুক ভরে একটু নিঃশ্বাস নিতে পারি, এটাতেই মন ভরে যায় আসলে। তো আমি শাক ভাজি করার পরে একটু মাংস রান্না করে নিয়েছি, একটা মুরগি পুরোটাই রান্না করে ফেলেছি যাতে পরের দিন একটু ঝামেলা কম হয়। তো কি অবস্থা দেখেন, আমি এখানে আসার পরেও গ্যাসের চুলায় রান্নাবান্না করছি। আসলে মাটির চুলায় রান্নাবান্না করা আমার তেমন একটা অভ্যাস নেই। গ্রামে বাড়ি করার পর আসলে আমার কোনো আলাদা করে রান্নাঘর করা হয়নি। তবে আমার ইচ্ছা আছে আমি ঘরের পাশে একটা ছোট করে রান্নাঘর করব, ওখানে মাটির চুলাও থাকবে, মন চাইলে আমি ওখানে গিয়ে রান্না করব, যা পারি আর কি, যতটুকু পারি। তো রান্নাবান্না শেষ করে একটু বাহিরে বের হয়েছি, চারিদিকে এত সুন্দর ওয়েদার।
বৃষ্টি নামবে তো তার আগে ওয়েদারটা খুবই সুন্দর আর অনেক বাতাস হচ্ছিল। আর মাইবিনের বাবা তো মাইবিনকে বোঝাচ্ছিল যে তোমাকে এখন বৃষ্টির ভেতরে বাজারে নিয়ে যাওয়া যাবে না, কিন্তু কে শুনে কার কথা। তো বাপ বেটার বোঝাপড়া চলছিল আর আমি একটু সামনে এগিয়ে দাঁড়ালাম। বৃষ্টি নামলে তো ঘরে চলে যেতে হবে, তো ভাবলাম এই সময়টা একটু এখানে দাঁড়িয়ে থাকি। তো এই দেখেন আমার মাইবিন কিন্তু কান্না করছে, ও যেতে পারেনি ওর বাবার সাথে এই কারণে। এখানে আসলেই মাইবিনের অভ্যাসটা চেঞ্জ হয়ে যায়, ও খুব বাহিরে ঘোরাঘুরি করতে চায়। তো যাই হোক, কোনোরকম বুঝিয়ে শুনে আমার কাছে রেখেছি। আর এর ভেতর কিন্তু ঝড় শুরু হয়ে গিয়েছিল। ঝড়ের সময়টাতে ছেলে মেয়ে দুটাকে নিয়ে একাই আমি ছিলাম বাসায়। এরপর বৃষ্টি কমলে মাইবিনের বাবা বাজার থেকে চলে এসেছিল, তো অল্প কিছু মাছ পেয়েছে, ওটাই নিয়ে এসেছে আর কি। বৃষ্টি শেষ, আবার যে যার কাজ শুরু করেছে। গ্রামের মানুষগুলো আসলে বসে থাকে না, ধান মাড়াই করছে, এরপরে তো রোদে শুকাবে, আবার সিদ্ধ করবে, অনেক কাজ তাদের। তো যাই হোক, আমি ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।